লকডাউনে আমরা কোনো জাত ধর্ম কিছু দেখিনি, আমাদের শক্তি অনুযায়ী খাবার, ওষুধ, তিরপল, মশারি নিয়ে মানুষকে সাহায্য করেছি। ফলে এই ভালো কাজের জন্য একটা শ্রেণীর মানুষ গ্রামে যারা রাজনৈতিক কারবারি তাদের খানিকটা গায়ে লাগে। তো এতদিন পর্যন্ত খানিকটা ওদের কাছে ঠিক ছিল, কিন্তু এখন ভয়ঙ্করী বিপদ হলো দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানা শঙ্করপুর অঞ্চল এবং সেটা বর্ডার পাশেবর্তী এলাকা মগরাহাট থানা, সেখানে করিম মোল্লাকে যখন কোপায় সেই ঘটনায় আমরা মুভমেন্ট করি এবং সেখানে কুড়ি থেকে তিরিশ হাজার মানুষের জমায়েত একটা প্রতিবাদ সভা হয়। সেই মূলত আসল আসামিদের ধরা হয়নি। তার সাথে সাথে আবার লাগাতারভাবে ঘুটিয়ারি শরীফের শেখ জামিলকে তাল্লিতে তাকে আরএসএসের কিছু ছেলেরা কুপিয়ে খুন করে, একদম পিটিয়ে পিটিয়ে কারেন্ট শর্ট দিয়ে মারে। সেই মারার কেন্দ্র করে ক্যানিং পশ্চিমের যিনি বিধায়ক তার আত্মীয় স্বজন থাকার কারণে এবং পুলিশের সহযোগিতায় সেই যারা তাপু, হ্যাঁ সেই তাপু সাপুয়ের বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র পরপর নিয়ে চলে যাচ্ছে। আমরা ক্যানিং থানা বা ওদেরকে জানানোর পর কিছু নেওয়া হয়নি। তারপরে কি দেখলাম, ওই কেসটা আমরা লড়াই করার কারণে পুরো তৃণমূলের নেতারা রেগে বোম হয়ে গেল। কেন? যেহেতু ওরা তৃণমূলের ঘনিষ্ঠ, হ্যাঁ, এবং তৃণমূল বিজেপি একসঙ্গে মিলেমিশে কাজ করে, সেই জন্য ওদের আক্রোশটা বাড়লো। এবং এই কেসে লড়াই করছে যে তৃণমূল কংগ্রেসের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি প্লাস হ্যাঁ বার অ্যাসোসিয়েশনের সাতাশ জন উকিল নিয়ে ওই খুনিদের বাঁচানোর জন্য মুখ করছে। এই কথাটা আমি পাবলিক সিটি করি। তারপরে ঘুটিয়ে নিয়ে আমরা একটা প্রতিবাদ সভা করি। ও আমাদের সভাটার হয় যেহেতু আঠাশেই আঠাশ তারিখ আঠাশ নয়, সেই প্রোগ্রামের পর থেকে ওরা লাগাতারভাবে আমার পেছু পা হয়ে যায়, বারবার হুমকি ধুমকি দেয় খুন করার, এবং আচমকাভাবে আমার বাড়িতে পুলিশ চলে আসে হ্যাঁ প্রথমে। তারপরে বাইশ নয় দু হাজার পঁচিশে আমি এসপি থেকে শুরু করে রাজ্যপাল থেকে শুরু করে এসডিপিও থেকে শুরু করে হুম তারপর সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টে জানাই পুলিশের নিরাপত্তা চাই, সে নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। তারপরে আবার ফের যখন আমার ওরা খুনের চক্রান্ত করে, বিধায়ক শওকত মোল্লা, পরেশ দাস এবং সাদেক বলে একজন আছে ওদের পঞ্চায়েত সমিতির লিডার, ব্লকের নেতা, তারা গোপনে বহু জায়গায় বহু আলাপ আলোচনা করে। তাদের মাধ্যমে যখন জানি, আমি আবার রাজ্যপাল, মানবাধিকার সংগঠন থেকে শুরু করে এসপি থেকে শুরু করে গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে পুলিশের সমস্ত ডিপার্টমেন্টে জানাই। তো আমি জানানোর পর সরকারিভাবে তাদের কোনো নিরাপত্তা পাইনি। ফলে আমি বেসরকারিভাবেও আমার যে চলার যে বড় প্রবলেম, তার জন্য আমার পার্সোনাল সিকিউরিটি গার্ড নিয়েও চলতে হয়। ফলে এই জায়গা দাঁড়িয়ে আমরা যেহেতু সোশ্যাল ওয়ার্কার, সামাজিক মানুষ, যারা দেশ সমাজকে নিয়ে কলঙ্কিত করছে, তারা যদি সমস্ত সরকারি নিরাপত্তা নিয়ে লুটে খায়, তো আমাদের মতো সোশ্যাল ওয়ার্কার, সামাজিক মানুষ আমরা কোথায় যাব? যার জন্য আমরা বারবার প্রশাসনিক বিভিন্ন ডিপার্টমেন্টে করার পর আজ কলকাতা হাইকোর্টে আমরা আমাদের senior advocate sir Habibur Rahman সাহেবের মাধ্যমে আমরা হাইকোর্টে অ্যাপিল করেছি। একদিকে দোষীদের শাস্তি চাই এবং আমাদের সাথে সাথে আমার যে কখন কি ঘটে যায় তার কোনো ঠিক নেই, তাই নিরাপত্তার দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে।
এই যে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস এবং সাদেক সহ যে নামগুলো বললেন, মূলত এই শওকত মোল্লা সাহেব এবং পরেশরাম দাস এনাদের কি ভূমিকা আছে, কেমনভাবে এনারা আপনাকে টর্চার করছে?
দেখুন, এনারা লোক দিয়ে, প্রধানকে দিয়ে, তাদের দলের হারমাদদের দিয়ে পরিষ্কার বলেছে যে হোসেন গাজীকে যেখানে পাবে মেরে দাও, কেন ওর বিশাল টিম তৈরি হয়ে যাচ্ছে, প্রতিবাদের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমাদের অসুবিধা হচ্ছে। কারণ তারা সমস্ত অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত, সমস্ত দুর্নীতির পয়সা খাবে, সাধারণ মানুষের উপরে টর্চারিং করবে। এই কারণেই আমরা যখন প্রতিবাদ করি, তার কারণে আমার উপরে এই টর্চারিং। এবং ওর নেতাদের পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে আছে, হোসেনকে মেরে দাও, হাত পা ভেঙে দাও, যদি থানা পুলিশের কোনো রকম সহযোগিতা লাগে, আইনের সহযোগিতা, সেগুলো সব আমরা করব। এই সাহস নিয়ে তারা রাস্তাঘাটে ডিস্টার্ব করছে। প্রায় শুনি এখানে ওখানে বিভিন্ন জায়গায় আমি বাচ্চা নিয়ে চলাফেরা করি এবং আমি একাও বিভিন্ন জায়গায় যেতে যাওয়া আসা করতে হয় আমার। সেই ক্ষেত্রে রাস্তাতে আমার যেটা সন্দেহ, ওরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে যা কিছু ঘটতে পারে। এর আগে ঘুটিয়ারি এ পর্যন্ত আরও একটা মহিলাকে তুলে নিয়ে গেছে, সেখানেও মারধর হয়েছে। তার নামে থানায় প্রথম এফআইআর নিতে চাইনি আমরা বলে, তারপর এফআইআর হয়েছে, তার ভিডিও সহ আছে। আরও দুজনকে এরম টর্চারিং করেছে এবং দু হাজার সাতে আমাকে খুন করে দিচ্ছিল, মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, বুকের এক্সো করতে হচ্ছে, দুই পারে হাড় ভেঙে দিয়েছিল। সেবারে আমি মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি। এখন বলছি একবার বেঁচেছিস আর তোকে বাঁচতে দেবো না। ফলে এদের তো বিশ্বাস নেই, কারণ এরা কত কত মানুষের খুন করেছে, কত মানুষের লুট করেছে, এদের ঠিক নেই। আর এরা
কজনের বিরুদ্ধে আপনার অভিযোগ, নামগুলো একটু পড়ে পড়ে শোনান,
আমার অভিযোগ, হ্যাঁ, চারজনের বিরুদ্ধে এখন পর্যন্ত চারজন, হ্যাঁ, আরও আরও ওদের সঙ্গী সাথী কিছু আছে।
একটু নাম বলুন, সেই চারজনের নামটা একটু বলুন।
এখন মূলত চারজনকে পার্টিসিপেট করা হয়েছে, আর বাকি তাদের সঙ্গী সাথীরা আছে, যেমন ক্যানিং পূর্বের বিধায়ক, পশ্চিমের বিধায়ক পরেশ দাস, শওকত মোল্লা এবং নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সালাউদ্দিন সর্দার, হারদা গ্রাম পঞ্চায়েতের বর্তমানের যুবর কোন দায়িত্ব আছে এবং তার স্ত্রী হারদা অঞ্চলের প্রধান, তাদের নেতৃত্বে আমার এইতে বার বারবার হয়েছে, লালটু ওরফে সারাপাত। ফলে এই মানুষগুলোর মাধ্যমে হয়েছে এবং সাদেকরাও এসেছিলো, আরও এদের অনেক সঙ্গী সাথী আছে। আমরা আদার্স করে পিটিশনটা করানো হয়েছে। এখন সেইভাবে আমরা নিরাপত্তার জন্যই হাইকোর্টে এসেছি।
মূলত নিরাপত্তা না
হ্যাঁ, না, দোষীদের শাস্তি চাই, হ্যাঁ, এবং বহুদূর ভবিষ্যতে যাতে আমার বিপদ না আসে তার জন্য এই অভিযোগ। এবং বর্তমান এদের অবস্থা যে জায়গায়, সে জায়গায় আমার নিরাপত্তাটাও খুবই দরকার।
এনাকে বিভিন্ন রকম ধমকি, মার্ডার করার হুমকি, খুনের হুমকি, মিথ্যা কেসে ফাঁসি দেওয়ার হুমকি।
এগুলো দিচ্ছে কারা?
তো উনি মেনলি যে কেসটা আজকে ফাইল করলেন, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, শাসক দলের এমএলএ, এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ দাস, আর ওই সমস্ত এলাকায় শাসক দলের বিভিন্ন অঞ্চলের প্রধানরা, যারা এনাকে ডাইরেক্টলি প্রত্যক্ষ পরোক্ষভাবে হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি। এনাকে কিভাবে এখান থেকে প্রতিহত করা যায়, কোনো অন্যায়ের বিরুদ্ধে যে উনি মুখ খুলছেন, এনার কণ্ঠরোধ কিভাবে করা যায়, সেই শাসানি গর্জানি শাসানি গর্জানি এনার উপরে বারবার আসছে। তার সঙ্গে সঙ্গে এনার বাড়ি আক্রমণ হয়েছে, এনাকে প্রাণনাশের অনেক চেষ্টা করা হচ্ছে, ষড়যন্ত্র করছে সংশ্লিষ্ট নেতারা। তার জন্য ইনি বারুইপুর পুলিশ স্টেশনে, Baruipur police district superintendent of পুলিশের কাছে, এসডিপিওর কাছে, সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জের কাছে, মানবাধিকার যে রাজ্য মানবাধিকার কমিশনে, রাজ্য পুলিশের ডিজি, হোম সেক্রেটারি, সর্বত্রই ইনি অভিযোগ দায়ের করেছেন যে এই সমস্ত যাদের নাম বললাম, শওকত মোল্লা যে বিধায়ক এবং পরেশ দাস, তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন অঞ্চলের প্রধানরা, তাদের নাম স্পেসিফিক কমপ্লেন দেওয়া আছে। তো তাদের বিরুদ্ধে যাতে আইনত ব্যবস্থা নেওয়া হয়, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়, সঙ্গে সঙ্গে এনার ইনি যেন যথার্থ নিরাপত্তা পান, জীবনের নিরাপত্তা, right to life and liberty, এনার অর্থাৎ চলাফেরা যিনি মুভমেন্টটা করলেন তার যে স্বাধীনতা, তার সঙ্গে সঙ্গে বাক স্বাধীনতা এবং কাজ করার ক্ষেত্রে যেন কোনো বাধা না পায়, সেই জন্য উনি কমপ্লেন করেছেন। কিন্তু সেই কমপ্লেনে কোনো সাড়া, কোনো যে একটা রেজাল্ট কিছু হয়নি। পক্ষান্তর এনার উপরে আরও প্রেশার আসছে যে কমপ্লেনগুলো উঠিয়ে নাও, নাহলে ইমিডিয়েট তোমার বাড়ি ঘর জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, তোমার বাচ্চাদেরকে কিডন্যাপ করিয়ে দেবো, বাচ্চাদেরকে মেরে দেবো, তোমাকে জীবন দুনিয়া থেকে সরিয়ে দেবো, এই ধরনের যে ব্যাপারগুলো, তার জন্য আবার উনি কমপ্লেন করেছেন। বিচার না পাওয়ার কারণে উনি কলকাতা হাইকোর্টে আজকে রিট পিটিশন ফাইল করলেন।